ঘুরে ফিরে একটি ছোট্ট অথচ হৃদয়ছোঁয়া পর্যটন সংস্থা, যারা সীমিত খরচে স্থানীয় পর্যটনকে তুলে ধরার উদ্যোগ নিয়েছে। এবার তাদের পদচিহ্ন পড়ল পুরুলিয়ার অযোধ্যা অঞ্চলের দক্ষিণ প্রান্তে সোনকূপী, মাঠা ফরেস্ট আর শেষ বিকেলের আলোর খোঁজে আলারকানালি। পুরুলিয়ার শুষ্ক পত্রপাতাঝরা বনাঞ্চলের মধ্যে দিয়ে আমাদের যাত্রা শুরু। দুপুরের আহার পর্ব সেরে সোনকুপির গ্রামীণ সৌন্দর্য পেছনে ফেলে আমরা কয়েকজন মিলে বেরিয়ে পড়ি নতুন গন্তব্যে, আলারকানালি সানসেট পয়েন্ট। পথে যেতে পড়ে কুকুবুরু পাহাড়। আমরা তাকে পাশ কাটিয়ে এগিয়ে চলি। আমাদের পথপ্রদর্শকের ভূমিকায় ছিলেন স্থানীয় এক তরুণ কাঁচা। তার অগাধ এলাকা জ্ঞান, আন্তরিক ব্যবহার আর সরলতা গোটা যাত্রাকে আরও সহজ ও স্মরণীয় করে তোলে। বাঁশঝাড়, শুকনো শালগাছের ছায়া, টিলা পাহাড় বেয়ে পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত স্থানে, আলারকানালি সানসেট পয়েন্ট। সন্ধ্যা তখন আসন্ন। আকাশে মেঘের আনাগোনা, তাই বারুণদেব অর্থাৎ সূর্য শেষ পর্যন্ত চোখে পড়লেন না। কিন্তু তাতে প্রকৃতির মায়াবী রূপ একটুও কমে না। বাতাসে ছিল একটা শূন্যতার মাধুর্য আর চারপাশে সেই নীরবতা যা শহরে বসে কল্পনাও করা যায় না। এই ছোট্ট সফরটা হয়তো বড় মাপের কোনো ট্রেক নয়, কিন্তু অভিজ্ঞতায় সমৃদ্ধ। এখানকার মানুষ, পথঘাট, প্রকৃতি সবকিছু যেন বলে, আবার এসো। ঘুরে ফিরে আমাদের বুঝিয়ে দিল, ঘুরতে হলে দূরে যেতে হয় না, চেনা জায়গার।